মটন হলো বাঙালির ইমোশান। আর গরম ভাতে যদি এক বাটি এরকম হালকা পাতলা খাসির মাংস থাকে, কবজি ডুবিয়ে না খেলে ঠিক যেন মনে তৃপ্তি হয় না। বাঙালি সারা জীবনই এটা বুঝে আসে যে হালকা পাতলা এক বাটি খাসির মাংস হবে আর গরম ভাতে কবজি ডুবিয়ে খাবে, তাই নয় কি? তাই আজকে আপনাদের সামনে ঘরোয়া উপায়ে একদম সহজ পদ্ধতিতে আমি আজকে এই মটন কারিটা নিয়ে আসলাম। বাই the way, আমি অঙ্গনা সাহা আর আপনারা দেখছেন Angona's Rannaghor চ্যানেল। চলুন আজকে তাহলে দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করলাম। প্রথমে আমি একটা কড়াইতে সামান্য সর্ষের তেল নিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। এখানে আমি 500 মটন নিয়েছি। মটনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি এই কড়াইয়ের যে তেলটা গরম করতে দিয়েছিলাম এইবার দিয়ে দিলাম। এইবার ভালো করে ওই মটনটা আমাকে একটু নেড়ে নিতে হবে। অবশ্যই আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো করে নেবেন আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। চলুন এইবার কথা বলতে বলতে আমার মটনটা দেখুন একটু সামান্য ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি একটা প্রেশার নিলাম। প্রেশারে আমি সামান্য জল দিয়ে ওই মটনটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিছুটা লবণ। খুব বেশি লবণ দেব না। এইবার আমি এখানে একটা তেজপাতা অর্ধেক করে দিয়ে দিয়েছি। এইবার আমি এখানে দিলাম হলুদ আর লঙ্কা গুঁড়ো। আমি আজকে রেসিপিটা আপনাদের সামনে যে দেখাবো পুরোই ঘরোয়া উপকরণ এবং ঘরে সাধারণ মানুষের এগুলো থাকেই। আমি একটু সামান্য দারুচিনি নিয়েছি, 3টের মতো এলাচ আর লবঙ্গ নিয়েছি। এইবার ওইটা আমি গরম করতে দিয়েছি একদিকে, আর একদিকে আমি কড়াইতে যেহেতু খাসির মাংস তাই একটু বড় বড় করে আলু কেটে নিয়েছি, না হলে খাসির মাংসটা যেন জমে না। বাঙালির সারা জীবনই একটু বেশ আলু ছাড়া যেন তাদের মাংস খেয়ে হয় না। তাই আজকে আমি সুন্দর করে আলু দিয়ে কষিয়ে রান্না করব। এই আলুগুলো আমি এবার প্রেসারে দিয়ে দেব। যেহেতু বড় আলু আর তাড়াতাড়ি করতে হবে, তাই আমি সহজ পদ্ধতিতে দেখিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি হয় এবং মুখরোচকভাবেই হয়। চলুন প্রেসারে একটা কি দুটো সিটি পড়লেই আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি একটা পাত্রে কিছুটা জল গরম হতে দিয়েছি। জলটা ফুটে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরপর কড়াইতে সামান্য সর্ষের তেল দিয়েছি, একটা তেজপাতা, একটা গোটা লঙ্কা আধখানা করে দিয়েছি, আর দিয়েছি সামান্য হিং আর এলাচ, লবঙ্গ, দারুচিনি দেওয়া হয়ে গেছে। এবার ভেজে আমি এখানে কিছুটা পেঁয়াজ নিয়েছিলাম, এই 250 গ্রামের মতো পেঁয়াজ ঝুড়ো করে কেটে নিয়েছিলাম, ওইটা ভেজে নিলাম। ভাজাটা একটু সোনালি হয়ে আসলে এরপর আমি দিয়ে দেবো 3 চামচের মতো আদা রসুনের পেস্ট। ওটা ভালো করে আমি নাড়িয়ে ভালো করে ভেজে নেব। এরপর আমি হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়েছি। আপনারাও এই পদ্ধতিতে করলে প্রত্যেকটা মানুষ কবজি ডুবিয়ে খাবে এবং আপনার প্রশংসা অবশ্যই করতে তারা বাধ্য থাকবে। এরপর আমি দিয়ে দিলাম
সামান্য জিরে গুঁড়ো।
খুব সহজ পদ্ধতিতে হয়, অবশ্যই আপনারা বাড়িতে আশা করছি ট্রাই করবেন। আমি যে ওখানে প্রেসারে মটনটা সেদ্ধ করে রেখেছিলাম, ওই মটনটা আমি আস্তে আস্তে তুলে আমি দিয়ে দিলাম। এইবার ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। দেখুন তেল ছেড়ে গেছে। যখন তেল ছেড়ে আসবে আপনারা বুঝে নেবেন মাংসটা রেডি হয়ে গেছে। এইবার আমি ওখানে ওই মটনের স্টকটা দিয়ে দিলাম। দেখুন দিয়ে দিয়েছি। এরপর আমি আলুগুলো তুলে দেব। যেহেতু আলুগুলো সেদ্ধ হয়ে আছে তাই চিন্তার কোনো কারণ নেই। এইবার আমি যে জল ফুটিয়ে রেখেছিলাম ওই জলটা আমি দিয়ে দেব। আপনারা যতটা ঝোল পছন্দ করবেন সেরকম দিয়ে দেবেন। যেহেতু খাসির মাংস তাই একটু পাতলা পাতলা ঝোল হলে খুব সুন্দর খেতে লাগে। আর আগে যেহেতু আমি লবণ দিয়েছিলাম তাই লবণটা অবশ্যই চেক করে দেবেন। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এইবার মিনিট পাঁচেকের মতো ফুটতে দিন, খুব সহজেই হয়ে যায়। 5 মিনিট পর আপনি গরম ভাত এক থালা রেডি করুন আর বাটিতে এক বাটি মাংস তুলে নিন। ব্যাস, আর কিছু চাই না। একটু তার সঙ্গে স্যালাড আর একটু লেবু, ব্যাস পুরো জোগাড়টাই বলে দিলাম। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। আশা করছি আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অবশ্যই বেশি বেশি করে পাশে থাকবেন। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, তাই না? আর যেমনই দেখতে আর তার থেকেও সুন্দর খেতে। আশা করছি অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসছি পরের ভিডিও নিয়ে। নমস্কার।